লাইভটা শেষ করে প্রত্যেককে ফলো ব্যাক দিয়ে দিব। হ্যালো বিগ বস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? সবাই ফলো করো, যারা কমেন্ট করতেছো আগে ফলো করো। তোমার সাথে কথা বলতে পারি? না ওয়ে, ইনবক্স করতে হবে, তারপরে কথা বলতে পারবা। সবাই ফলো করো তাড়াতাড়ি করে। শান্তির পোলা লাইথায়া বিচি নাই করলাম মাদার চোদের রানার ঘরে রানা। তুমি তো পিচ্চি, তোমাকে দিয়ে হবে না। লাইভে বুইরা বেডির অভাব নেই কাতে একা 50 টাকা করে যা, অভাব নাই বুড়া বেডি, ওদেরই যোগ্য তুই, ফকিন্নির বাচ্চা। সবাই ফলো করো, আমি আবারও বলতেছি, যারা আমার সাথে ইনবক্সে আড্ডা মারতে চাও, কথা বলতে চাও, এখনই ফলো করো। আমি ফলো ব্যাক দিয়ে প্রত্যেককে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। যারা কমেন্ট করতেছো আগে ফলো করতে হবে। আরিয়ান thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? Lady, hello, welcome, hello, welcome, hello, welcome, hello. Follow করো আগে, ফলো করতে হবে, ফলো না করলে কমেন্টে রিপ্লাই পাবা না। Sugar lips. যারা কমেন্ট করতেছো তাড়াতাড়ি ফলো করো। মন খারাপ নাকি গলায় হাত বসে গেছো? হ্যাঁ মন খারাপ তো, মন খারাপ তো হবেই। ফলো করো তাড়াতাড়ি করে। ডেভিল thank you. অবশ্যই দেওয়া যাবে, ইনবক্স করা। যারা যারা কলে আসতে চাইতেছো লাইভে, যারা যারা কলে আসতে চাইতেছো ফলো করে কল দাও।
যারা লাইভে কলে আসতে চাইতেছো ফলো করে।